পরশুরাম বলছে, লাট্টু পিকোকে যখন ওখানে আনা হবে তখন ওদের কাছে ধাঁধা লেগে যাবে। তটিনী লাট্টু পিকোকে বাঁচাতে যাবে, ভাবে ওদেরকে কিডন্যাপ করা হচ্ছে। উল্টো দিক থেকে তটিনীকে ওরা আক্রমণ করবে। বলরাম বলছে, কি বলছিস কি? তারপর পরশুরাম তখন বলছে, আমি আমার স্ত্রীকে রক্ষা করব, আমি আমার ভালোবাসাকে রক্ষা করব। 15 ফিট যেতে খুব জোর 15 সেকেন্ড সময় লাগবে, আর সেই 15 সেকেন্ড এই পরশুরাম কি করতে পারে সেটা ওরা জানে। শীতল পরশুরামকে ফোন করে বলে যে ভিতরে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। পরশুরাম বলে, আমি ওখানে পৌঁছে গেছি, তুমি কিভাবে জানলে? তুমি কি আমার উপর নজর রাখছো? শীতল বলছে, বাপারকে নিয়ে এসেছো তো? আর এদিকে গুন্ডাদেরকে বলছে, গান রেডি রাখো, আসলেই শ্যুট করে দেবে। এদিকে তটিনী কিচেনে রান্না করছে আর লাট্টু পিকোকে বলছে, তোদের পাকে ফোন করে দেখ তো তোর পাড়া কোথায়। শীতল তখন তটিনীকে ফোন করে আর বলছে, শুনতে পাচ্ছেন সানাইয়ের সুর? শীতল বলছে, আমার বিয়েতে তো আপনাকে আসতেই হবে। তটিনী বলছে, আমি কেন যাব? তখন শীতল বলছে, আমার বিয়েতে আপনার বরকে সাক্ষী রাখবেন না আপনি? তটিনী বলছে, কে আপনার বর? আমি বুঝতে পারছি না। শীতল তখন বলছে, আমার হাতের বালাটা দেখেও আপনি বুঝতে পারলেন না তটিনী গাঙ্গুলি কে আমার বর? এদিকে পরশুরাম তটিনী আর শীতলের মধ্যে সমস্ত কথা শুনছে। তটিনী লাড্ডু পিকোকে ঘরে আটকে রেখে বাইরে ছুটে যায় সেই বিয়ের অ্যাড্রেসে। এদিকে বলরাম তার স্পেশাল ব্রাঞ্চের দুজন অফিসারকে বলে যে চাবি নিয়ে লাট্টু পিকোকে তার ঘর থেকে তুলে নিয়ে আসতে। পরশুরাম ভিতরে এলে শীতল তাকে নিজে হাতে বরণ করে জল খাইয়ে দেয় আর মিষ্টি খাইয়ে দেয়। শীতল সাত পাকে ঘুরছে আর শুভদৃষ্টি করছে। তখন সেখানে তটিনী এসে হাজির হয় আর শীতল বলছে, তোমার স্ত্রী এসেছে, তাকে শ্যুট করা হবে, তারপর তোমাকে শ্যুট করা হবে। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।